ডাক্তাররা কিন্তু রোগীকে একটা সার্টেন টাইম দেখে তারপর চলে যান, কিন্তু একটা নার্স, একটা পেশেন্ট যখন হসপিটালাইজড হয় তাকে লম্বা সময় পরিচর্যা করে এবং নার্সের সাথে একটা দারুণ বন্ধুত্বপূর্ণ রিলেশন গড়ে ওঠে। যে নার্স পজিটিভ অ্যাটিটিউড দেয় সেই নার্সের জন্য কিন্তু রোগী অনেক বেশি বেটার ফিল করে। আমি আমার শ্বশুরকে দেখেছি, আমার শ্বশুর আলী রাজা রাজু, তিনিও একজন রাজনীতিবিদ এবং যশোরের এমপি ছিলেন। আমার শ্বশুরের ডায়ালিসিস করতে হতো এবং যে নার্সগুলো তার ডায়ালিসিস করতো তাদের সাথে তার একটা বাবা মেয়ের রিলেশন হয়ে গেল। তারা এখনো আমাদের সঙ্গে সম্পর্ক রাখেন, এখনো বাসায় আসেন, এখনো তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বিস্মিত হতাম প্রথম প্রথম যে এটা কি করে সম্ভব যে একজন রোগী গেল, সে রোগী সেখানে গিয়ে কাউকে মা বানিয়ে নিল, কাউকে বোন বানিয়ে নিল, কাউকে মেয়ে বানিয়ে নিল। বাট দীর্ঘদিন যখন একসাথে থাকে রোগীদের, কারণ একটা রোগীর আস্থার জায়গা তৈরি হয়ে যায় সে নার্সটার কথায়, তার ব্যবহারে। আপনাদের উপর সেই বিশাল দায়িত্ব, সেই বিশাল দায়িত্ব নিয়েই আপনারা মানব সেবার নিমিত্তে নিজেদেরকে উৎসর্গ করতে এসেছেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল এই পেশার অনুপ্রেরণা। সো আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে কিভাবে কোত্থেকে নার্সিংটা শুরু হয়েছে। আমি এই ব্যাপারে ডিটেল কিছু বলবো না। আমরা এতক্ষণ খুব সুন্দর সুন্দর কথা শুনেছি, মন্ত্রমুগ্ধের মতো। আমাদের উপসচিব আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স দিয়ে অনেক কিছু বুঝিয়েছে। আর আশিস দা তো তুলনাই নেই। আশিস দা এত ভালো কথা বলে যে আজকে একই দিনে একই মঞ্চে আমাকে দুবার নিয়ে এলো। আমি সকালে এসে 4 ঘন্টা এখানে শুনে বক্তব্য শুনেছি, কথা শুনেছি, যদিও অসাধারণ সব কথা। প্রথম কিছুটা বোর লাগছিল, তারপর আস্তে আস্তে অনুষ্ঠানের মধ্যে যখন ঢুকে গেলাম, অসাধারণ একটা প্রোগ্রাম ছিল মাকে কেন্দ্র করে। সবচেয়ে বিস্মিত হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয় যখন একজন শিশুর মতো অঝরে কেঁদেছেন এখানে, কারণ তার 75 বছর আগে মা চলে গেছে, তিনি তার মাকে দেখেননি। আমার কাছে সারাদিন এই ঘটনাটা ব্যথিত করেছে যে আমরা সবাই মাকে ঘরে রেখে হয়তো মাকে সময় দিতে পারি না, মার কাছে যেতে পারি না, যাই না নানান উপলক্ষে। আর এই মানুষটা তার মাকে দেখেইনি, কি একটা চাপা ব্যথা নিয়ে জীবনযাপন করছেন। তো সেই সুন্দর অনুষ্ঠান, মাকে সম্মাননা জানানোর এক যে নতুন ধারা তৈরি করছে আশিসদা, সেই জন্য আশিসদার জন্য একটা জোরে করতালি তো হতেই পারে। আমি তখন এখান থেকে চলে যাই আমার এলাকায় dhaka 10-এ, ধানমন্ডিতে আমার অনেকগুলো প্রোগ্রাম। হঠাৎ করে আবার ফোন, আপনাকে আসতেই হবে, সব নার্সরা অপেক্ষা করছে। আবার একটা ইমোশনাল ব্ল্যাকমেল। এসে নিচে থেকে দেখলাম যে সব সুন্দর সুন্দর নার্সরা সেজে গুজে আমাকে বরণ করতে নিয়ে এসেছে। দেখে আবার মনটা ভালো হয়ে গেল।
মঞ্চে যখন বসেছি তখন প্রীতিদি বলল, আশিস যদি বছরে 20টা অনুষ্ঠান করে 18টাতে ফেরদৌস থাকে। এটা প্রশংসা হলো নাকি? আমি ও থাকতে হবে, হ্যাঁ, 18টাতেই থাকতে হবে। আমারও থাকতে ভালো লাগে। আশিসদার যে কোনো আয়োজনে, যে কোনো কাজে আমি সে শুরু থেকেই ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। কারণ অনেক মানুষের সঙ্গে মেশা হয়, অনেক কাজে যাই, কিন্তু এই আন্তরিকতা, ভালোবাসা, নিষ্ঠা নিয়ে আসা, সেই ব্যাপারটা আশিসদার মধ্যেই দেখি। আমাকে দেখিয়ে বললো যে আপনাকে খুব ক্লান্ত লাগছে, আমার মনে হয় একটু চেক আপ করেন এর মধ্যে এসে। এই যে আন্তরিকতা, এই যে সুন্দর করে কথাটা বললো, আমি কিন্তু আবার মানে চাঙ্গা হয়ে গেলাম, মনে হলো আবার সুস্থ হয়ে যাচ্ছি। বন্ধু বান্ধব স্বজন থেকে শুরু করে সবাই যে আশিসদার প্রতি অগাধ আস্থা তৈরি হয়েছে, এটা কিন্তু সব আপনাদের জন্য। প্রীতিদি বলছে প্রায় 1400-1500 নার্স আছে এখানে, আমি ভাবতেও পারিনি এত নার্স। তো আপনাদের সেবা দিয়ে, আপনাদের কাজ দিয়েই কিন্তু আজকে ইউনিভার্সাল মেডিকেল অন্য একটা মাত্রা পেয়েছে, অন্য একটা জায়গায় পৌঁছে গেছে। তো আমি চাইবো আপনারা ডেফিনেটলি আপনারা একটা পজিটিভ মেন্টালিটি নিয়ে এখানে এসেছেন ভালো কাজ করার জন্য, সেটা যেন অব্যাহত থাকে, সেটাই আপনাদের কাছে আজকের এই বিশেষ দিন অনুরোধ থাকবে। কথা বেশি বলবো না, আমরা আনন্দ করব। আমাদের এখানে আজকে অনেক আনন্দের উপকরণ আছে, কিন্তু আমাকে আবার ফিরে যেতে হবে, আমার এলাকায় অনেক লোকজন বসে আছে। আর এর মধ্যে দেখলাম যে আমাদের বাংলাদেশের দুজন স্টার ফুটবলার, যাদেরকে দেখে আমরা বড় হয়েছি। আমরা আজকে যখন ওয়ার্ল্ড কাপ দেখি, বিভিন্ন খেলা দেখি, যে হেয়ার স্টাইল দেখি ফুটবলারদের, আমার কাছে আজকে মনে হলো এই হেয়ার স্টাইল মায়ের কাছে কিন্তু আমরা সবাই নিশ্চিত। আমাদের আস্থা শেখ হাসিনাতে, আমাদের আস্থা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাতে, কারণ তিনি বাংলাদেশের প্রত্যেকটা অঙ্গনের প্রত্যেকটা মানুষকে যেভাবে নিজের সন্তানের মতো ভালোবাসেন, এই ভালোবাসা ছাড়া কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এতক্ষণ যে উন্নয়নের কথা শুনলাম, এতক্ষণ যে উন্নতির কথা শুনলাম, এতক্ষণ যে স্বপ্নের কথা শুনলাম, সেই স্বপ্নগুলো কে দেখেন? এই স্বপ্নগুলো দেখেন মাননীয় প্রধানমন্ত্রী, এই স্বপ্নগুলো আমাদেরকে দেখান মাননীয় প্রধানমন্ত্রী, এবং এই স্বপ্নের পথে হেঁটে সেগুলি জয় করে নেওয়ার ক্ষমতা এনে দেন মাননীয় প্রধানমন্ত্রী। আজকের এই মা দিবসে আমাদের এই মাদার অফ হিউম্যানিটির জন্য আমরা সবাই দোয়া করব, কারণ তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আমরা সুরক্ষিত থাকব। একটা সন্তান যেমন, আপনারা নার্সরা খুব ভালো করে জানেন, একটা সন্তান যেমন মায়ের কাছে সবচেয়ে বেশি নিরাপদ, তেমনি বাংলাদেশটাও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে নিরাপদ। আমাদের এই প্রধানমন্ত্রী দরকার, এই মানুষটিকে দরকার। আপনারা যে যার জায়গায় থেকে, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের এই প্রাণের নেত্রীর জন্য দোয়া করব, তিনি যেন শতায়ু হন। আপনারা সবাই ভালো থাকবেন। যখন একটা পেশেন্ট আপনাদের কাছে আসবে, গভীর মমতা দিয়ে, গভীর ভালোবাসা দিয়ে তার পাশে গিয়ে দাঁড়াবেন, দেখবেন সেই মানুষটা আপনা আপনি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আমার অসীম ভালোবাসা, অনন্ত ভালোবাসা, আজীবন এই ভালোবাসা আপনাদের জন্য থাকবে আমার। I love you all. আমি মন থেকে বলছি, প্রকৃত অর্থে বলছি, আপনাদের সবাইকে আমি ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা আজীবন থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের প্রত্যেকটা মায়ের, জয় হোক মানবতার মায়ের।